গত সাত দিনে প্রায় আমি এক লক্ষ টাকা বিক্রি করলাম অনলাইনে, শুধুমাত্র ফেসবুকে একটি ভিডিও আপলোড করার মাধ্যমে। এই হাতে আমার এক লক্ষ টাকার বান্ডিলটি দেখতে পাচ্ছেন, এটা আমি বিভিন্ন কুরিয়ার সার্ভিস থেকে সংগ্রহ করছি। আপনাদেরকে জানাবো যে কিভাবে আমি এক লক্ষ টাকা সেল করলাম গত সাত দিনে। আর সেই প্রোডাক্টটি হলো গিয়ে আমার পিছনে এই যে দেখতে পাচ্ছেন মোটরসাইকেলের রিম কভার নিয়ে একটি ভিডিও প্রকাশ করছিলাম, যে ভিডিওতে দেখাইছিলাম যারা পাইকারি এবং খুচরা নিতে চান তারা আমার নতুন পেজে যোগাযোগ করুন। তো অনেকেই নতুন পেজে যোগাযোগ করে, বেশিরভাগই আমি পাইকারি বিক্রি করেছি। এক হাজার পিস আমার কাছে ছিল, এখন খুব কম আছে। আর এটা শুধু আপনাদেরকে একটু অভিজ্ঞতাটা শেয়ার করছি যে শুধুমাত্র আমি এই ভিডিওটার মাধ্যমে কিভাবে প্রায় এক লাখ টাকা সেলে আমার প্রায় টেন থেকে ফিফটিন পার্সেন্ট পর্যন্ত লাভ থাকবে, কারণ এখানে কিছু খুচরা কাস্টমারও ছিল, যার জন্য দেখা গেছে যে আমার লাভের পরিমাণটা একটু বেশি ছিল। যাদেরকে পাইকারি দিছি তাদের কাছ থেকে লাভটা কম করেছি, কারণ হলে গিয়ে পাইকারি মালে ওরকম একটা লাভ করি না আমি, এক কথায় বলতে গেলে। সেটা হলে গিয়া এই রিং কভারগুলো কিন্তু অনেকে শুধুমাত্র ফেসবুক পেজে গ্রুপেও বিক্রি করার জন্য আমার কাছ থেকে কিনেছেন, অনেকে দশ হাজার পাঁচ হাজার টাকারও মাল নিছেন। তো সেখান থেকে আজকের যখন আমি ব্যাংক থেকে বলতে কুরিয়ার সার্ভিস থেকে টাকাগুলো সংগ্রহ করলাম, এখানে টোটাল এক লক্ষ টাকা আছে। তো এখানে আমি এক লক্ষ টাকা দেখাচ্ছি এই জন্য যে টাকাটা দেখাচ্ছি, টাকা দেখলে সবারই ভালো লাগে। আর আমার ইনভেস্টমেন্টটা ছিল আরও এক মাস আগের। তো আপনাদেরকে একটু ধারণা দিলাম যে যদি আমি শুধুমাত্র আমার পেজের মাধ্যমে যদি এরকম বিক্রি করতে পারি এক লাখ টাকা সাত দিনে, তাহলে আপনারা যদি এটা নিয়ে বারো ঘন্টা পরিশ্রম করেন, ধরেন আপনি বিশ হাজার টাকার এরকম রিম কভার নিয়ে শুরু করে আমি মনে করি আপনি বিশ হাজার টাকাই আয় করতে পারবেন সাত দিনে। কেননা এখানে যেহেতু আমি দোকানদার, আমার পক্ষে ওইরকম সময় নেই যে আমি এটা খুচরা সেল করব বা খুচরা কাস্টমারের অনেকে যারা দুই পিস নিতে চান হয়তো বা অনেকের মেসেজ আমি দেখি নেই, আর আমার এই মিস্টার তামিম পেজে মেসেজ দিলে হয়তো বা আমি দেখতে পারি না, কারণ প্রতি মিনিটে দেখা যায় পঞ্চাশটা ষাটটা মেসেজ ঢোকে। তো তার জন্য আমি আমার নতুন পেজ লিঙ্ক দিয়ে দিয়েছি, সেই পেজে মেসেজ দিবেন, কারণ হইল গিয়া ওখানে আমি দেখতে দেরি করলেও আমি অন্ততপক্ষে আপনাদেরকে রিপ্লাইটা দেব। তো এই ভিডিওটা মূল উদ্দেশ্য হইল গিয়ে আপনাদেরকে একটা শিক্ষামূলক ভিডিও, সেটা হইল গিয়ে আপনি কম ইনভেস্টেও কিন্তু আমার মতো যদি একটা প্রোডাক্ট বিক্রি করার জন্য যদি বিভিন্ন সময় আপনি ভিডিও আপলোড দিতে থাকেন, আপনিও এক সময় না এক সময় সফল হবেন। হয়তোবা আমার অডিয়েন্স আছে, বলবেন যে আপনার ফ্যান ফলোয়ার আছে। হ্যাঁ ভাই, আমার ফ্যান ফলোয়ার আছে, কিন্তু এই চেষ্টাটা একদিনে হয়নি। আর এই যে আমি এক লাখ টাকা পাইছি, ঈদের আগে হয়তোবা পনেরো হাজার বিশ হাজার টাকা আমার এখানে ব্যবসা হবে বা দশ হাজার টাকা ব্যবসা হবে, সেই দশ হাজার টাকায় মনে করেন আমি, এটা আমার এক্সট্রা ইনকাম এক কথায় বলতে গেলে, কারণ এটা আমার দোকানেই বিক্রি করার ইচ্ছা ছিল।
আমার ওইরকম ইচ্ছা ছিল না অনলাইনে বিক্রি করার, তো আমি অলরেডি আরও এক হাজার পিস অর্ডার দিয়ে দিচ্ছি আমার যারা পাইকার আছে তাদের জন্য। আর আপনারা যদি নতুন কেউ ব্যবসা শুরু করতে চান এই মোটরসাইকেলের রিম কভার নিয়ে, এটা বলতে গেলে খুচরা রেটে বিক্রি করতে গেলে আপনার প্রায় ব্যাপক লাভ। লাভের সংখ্যাটা না বলি, তাতে অনেকেই ক্ষতিগ্রস্ত হবেন ব্যবসায়ী ভাইরা। তো আপনারা নতুন পেজে নক দিবেন, সেখানে মেসেজ দিতে, মেসেজের রিপ্লাই দিতে দেরি হলেও আমি উত্তর দেবো ইনশাআল্লাহ।